Hello friends, welcome to my channel Adishstory. আমার আজকের রেসিপি কাঁচা কলা আলুর তরকারি। খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর কাঁচা কলা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। দেখে নিন আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলা আলুর তরকারি। কাঁচা কলার সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি কাঁচা কলা। কলাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে রেখে একটুখানি বড় বড় করে কেটে নিয়েছি। আর কাটার পরে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। অন্যদিকে একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর খোসাটা আলাদা করে রেখেছি, খোসা বাটা করব বা ভর্তা যেটাই বলে থাকে সেটা করার জন্য। এরপরে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলাটা। কাঁচা কলাটা দেওয়ার পরে একইভাবে নাড়াচাড়া করে নেব। একসঙ্গে খুব ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। অন্যদিকে মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো আদা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কাঁচা কলা আর আলুটা কিন্তু এখন অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে নিয়ে কলা আর আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আমরা সবাই জানি কাঁচা কলা খুবই ভালো শরীরের পক্ষে, ক্যালসিয়ামের মাত্রাটা বাড়ায়। খুব ভালো করে মশলার সাথে ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা বেশ কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে কলাটার আলুটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। বেশ কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নিলাম আর ভালো করে একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঝোলটা অনেকটা কমে এসছে আর আলু আর কলা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম।
একবার খুব ভালো করে ফুটে গেলে দিয়ে দিচ্ছি ওপর থেকে কুচি করে রাখা ধনে পাতা। এই রান্নায় যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা একদম অন্যরকম লাগে। ধনে পাতা দেওয়ার পরে ভালো করে ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলার তরকারি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কাঁচা কলা আলুর তরকারি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।